হিন্দ নামক শতাব্দী প্রাচীন একটি সংগঠনের পক্ষ থেকে। আর আমাদের আজকে ডেপুটেশনের ম্যাটার ছিল সিএবি বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিলের প্রোটেস্ট বা প্রতিবাদ করার এবং এনআরসির নামে ভারতের নাগরিককে যে নতুন করে নাগরিকত্বের প্রমাণ চাওয়া হচ্ছে, এটা অন্যায় এবং অগণতান্ত্রিক। এবং সিএবি বা ক্যাব যেটা, এটা ভারতের সংবিধানের আর্টিকেল 14, 14 নম্বর সংবিধানের ধারাকে ভায়োলেট করছে, ধর্মনিরপেক্ষ চরিত্রকে লঙ্ঘন করার চেষ্টা করা হচ্ছে। আমরা এই আইনের শান্তিপূর্ণ প্রতিবাদ করার জন্য জমিয়তে ওলামায়ে হিন্দ সর্বভারতীয় যে সংগঠন, আমরা রাজ্য সংগঠনের পক্ষ থেকে মাননীয় সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নির্দেশে আজকে আমরা পশ্চিমবাংলার প্রত্যেকটা ডিএম, প্রত্যেকটা এসডিও এবং বিডিও সাহেবের কাছে আমরা আজকের পক্ষ থেকে ডেপুটেশন দিচ্ছি আমরা, যে যাতে এই সংবিধান হত্যাকারী এবং দেশের ধর্মনিরপেক্ষ চরিত্রকে নষ্টকারী এই আইন যাতে কার্যকরী করার ক্ষেত্রে কেন্দ্র সরকার আরও সতর্কতার সাথে পদক্ষেপ নেয়। নাহলে আমরা দেখতে পাচ্ছি ইন্টারনেট বা টিভি চ্যানেলের মাধ্যমে যে আসাম, ত্রিপুরা, তামিলনাড়ু যেরকম অশান্তি ছড়িয়ে পড়েছে, বাকি তামাম আরও ভারতের 25টা রাজ্যে যেন এইভাবে ছড়িয়ে না পড়ে, সরকারকে ভেবেচিন্তে পদক্ষেপ নেওয়ার জন্য আমরা একটা বার্তা দিতে চাইছি যে মানুষ এখনো শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে। এরপরেও যদি সরকার সচেতন না হয়, তাহলে সরকার যে ভাষাটা বোঝে, ভারতের মানুষ সেই ভাষাতেই তাদেরকে বোঝাবে। আমরা জমিয়তে ওলামায়ে হিন্দ, আমাদের যে সংগঠন, সারা ভারতবর্ষে আমাদের যে নেটওয়ার্ক আছে, আমরা মনে করলে এক মাস ভারতের সমস্ত এনএইচ, এসএইচ মানে ন্যাশনাল হাইওয়ে এবং স্টেট হাইওয়েকে আমরা এক মাস অচল করে দেবো।
জেলা শাসক কি বললেন?
জেলা শাসক নয়, মহকুমা শাসকের কাছে এসেছিলাম। মহকুমা শাসক আমাদেরকে আশ্বস্ত করেছেন, উনি আমাদের এই ডেপুটেশনকে ডিএম এর থ্রুতে আমরা যে ভারতের রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছি, উনি এটা প্রসেস করবেন, ডিএম এর কাছে পাঠাবেন, সেখান থেকে রাষ্ট্রপতির কাছে পাঠানোর ব্যবস্থা করবেন। পরবর্তী স্টেপ আমাদের রাজ্য নেতৃত্ব 22শে ডিসেম্বর কলকাতাতে, 18ই ডিসেম্বর রাজভবন এবং 22শে ডিসেম্বরে রানী রাসমণিতে আমাদের মহাসমাবেশের যে যৌথ উদ্যোগে মুসলিম সমস্ত সংগঠনগুলো সম্মিলিতভাবে এবং জমিয়তের নেতৃত্বে এবং আহ্বানে 22শে ডিসেম্বরে আমাদের রানী রাসমণি রোডে আমাদের প্রতিবাদ সভা হবে। ধন্যবাদ।